নমস্কার, weather with Subhendu চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ নভেম্বরের 11 তারিখ সোমবার, সাল 2024। সপ্তাহের শুরুতেই আজকের দিনটা কেমন যাবে, সেই সাথে এই পুরো সপ্তাহ জুড়ে আবহাওয়া কেমন থাকবে বাংলার বিস্তীর্ণ এলাকায় এবং পার্শ্ববর্তী এলাকাতে, সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো। সেই সাথে শীতের ছন্দ কবে শেষে তাল মিলিয়ে চলতে শুরু করতে পারে সেই ব্যাপারেও জানাবো। যদিও বিগত 3-4 দিনে কিন্তু একটু একটু করে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস মতো তাপমাত্রা নেমেছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে। আগামী কয়েকটা দিনের মধ্যে তাপমাত্রা কবে কোথায় কতটা নামতে পারে, বঙ্গোপসাগরে নতুন করে weather সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, সেই সমস্ত ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব বা ফলো করেনি, অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। সেই সাথে ভিডিওগুলিকেও যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে কোনোভাবেই ভুলবেন না। সেই সাথে কমেন্ট বক্সেও কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত রাখবেন। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল প্রায় 10টা বাজে। আজকে সোমবার। সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু মেঘের আনাগোনা যথেষ্টই রয়েছে। অন্ধ্রপ্রদেশের উপকূলে এই মুহূর্তে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং তারই সাথে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। সেই কারণেই কিন্তু বেশ খানিকটা পাতলা মেঘের আবরণ দুই 24 পরগনা জেলা, সেই সাথে বাংলাদেশের খুলনা, বরিশাল ডিভিশন এবং সেই সাথে পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুরের সমুদ্র তীরবর্তী কিছু এলাকা, এই এলাকার উপরে কিন্তু রয়েছে। আর সেই সাথে বাকি ভারতবর্ষের বেশিরভাগ জায়গাতে আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখ এবং সংলগ্ন উত্তর পাকিস্তান এই এলাকাগুলোতে কিন্তু মেঘপুঞ্জ অবস্থান করছে, যার মধ্যে উত্তর পাকিস্তানে কোথাও কোথাও এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে। চীনের ভিতরের দিকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে বেশ খানিকটা মেঘের আনাগোনা রয়েছে। এদিকে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে ইরাক, ইরান পেরিয়ে তার পরবর্তীতে তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, পাকিস্তান, আফগানিস্তান এবং সংলগ্ন এলাকার দিকে এগোচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু মোটামুটি আগামী নভেম্বরের 15-16 তারিখ নাগাদ পাহাড়ে যথেষ্ট অ্যাক্টিভিটি দেখাতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। প্রিয় দর্শক, যদিও এই মুহূর্তে পশ্চিম প্রশান্ত মহাসাগর, অন্যদিকে দক্ষিণ চীন সাগর যথেষ্ট সক্রিয় রয়েছে। ফিলিপিন্সের উপরে এই মুহূর্তে একটা শক্তিশালী ঘূর্ণিঝড় অবস্থান করছে। আরও একটি ঘূর্ণিঝড় কিন্তু ভিয়েতনাম এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এগোচ্ছে। তবে এই weather সিস্টেমগুলো সরাসরি পূর্ব থেকে পশ্চিমে অর্থাৎ বঙ্গোপসাগরের দিকে এন্টার করার সম্ভাবনা কম, কারণ এখানে বায়ু প্রবাহের প্যাটার্ন কিন্তু আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলে ঠিক এইভাবে রয়েছে। অর্থাৎ এই weather সিস্টেমগুলো কিন্তু কোনোভাবেই আন্দামান সাগর অথবা বঙ্গোপসাগরের দিকে সহজে আসতে পারবে না বলেই মনে হচ্ছে। তাই আপাতত নভেম্বরের 20 বা 21 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর যদি বড় রকমের weather সিস্টেম হয়তো দেখতে পাবেন, এরকম সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি রয়েছে। ECMWF মডেলের সম্ভাব্য রেনফল প্রেডিকশনের দিকে যদি নজর রাখা যায় তাহলে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের weather সিস্টেমটার জন্য অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে বেশ খানিকটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এদিকে ওড়িশার একেবারে উপকূলবর্তী এলাকাগুলোর কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের ভিতরের দিকের এলাকাগুলোতেও বেশ খানিকটা হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই সাথে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বান্দরবন, সেই সাথে টেকনাফ এবং এর পার্শ্ববর্তী কোথাও কোথাও খানিকটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এখানে বাংলাদেশের বরিশাল, খুলনা ডিভিশন এবং পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নজরে আসছে না, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম। কিন্তু আমার ব্যক্তিগত অনুমান যেটা বলছে যে আজকে বা আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দুই 24 পরগনা, অন্যদিকে পূর্ব মেদিনীপুর, সেই সাথে বরিশাল এবং খুলনা ডিভিশনের একেবারে সমুদ্র লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে সুন্দরবন এলাকাটা এবং তার পার্শ্ববর্তী কিছু জায়গাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি কিন্তু হয়ে যেতে পারে। তবে বাকি যে বেশিরভাগ জায়গা রয়েছে, অর্থাৎ ওড়িশার ভিতরের দিকে সব এলাকা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের প্রায় সব এলাকা, সেই সাথে বাংলাদেশের বাকি সব এলাকা, অন্যদিকে ত্রিপুরা, সেই সাথে আসামের সমস্ত এলাকা, কোথাও আগামী 48 ঘন্টার মধ্যে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে সিকিমের উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উঁচু পার্বত্য এলাকাগুলোতে হালকা তুষারপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। সিকিম, লাগোয়া দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি আগামী 48 ঘন্টার মধ্যে হতে পারে। প্রিয় দর্শক, এই পরিস্থিতি ওভারঅল এই পরিস্থিতি কিন্তু আগামী নভেম্বরের 22 বা 23 তারিখ পর্যন্ত এক টানা থাকার সম্ভাবনা, অর্থাৎ বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা, আসাম থেকে শুরু করে মেঘালয়, সেই সাথে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বিহার থেকে শুরু করে ঝাড়খণ্ড, ওড়িশা থেকে শুরু করে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকায়, এখানে কোথাও নভেম্বরের 23 বা 24 তারিখ পর্যন্ত কোনো রকম বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না। অর্থাৎ আকাশ একেবারে বেশিরভাগ সময় জুড়ে মেঘমুক্ত, পরিষ্কার রৌদ্রোজ্জ্বল থাকার সম্ভাবনা এবং তার সাথে উত্তরে শুকনো ঠান্ডা হাওয়ার প্রবাহ কিন্তু একটানা জারি থাকার সম্ভাবনা রয়েছে। তবে সেই হাওয়াতে কখনো গতিবেগ বাড়বে, কখনো গতিবেগ কমবে, এরকম সম্ভাবনাই কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, বিগত 24 ঘন্টায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যানটা ঠিক এরকম ছিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সর্বত্রই কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে সর্বোচ্চ তাপমাত্রা বিগত 24 ঘন্টায় ঘোরাফেরা করেছে। অর্থাৎ গতকাল 10ই নভেম্বর রবিবার দুপুরে কিন্তু এই তাপমাত্রা দক্ষিণবঙ্গে নজরে এসেছে। যেক্ষেত্রে জলপাইগুড়ি ছিল 33.5 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার সল্টলেক ছিল 33 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার দমদম ছিল 31.8 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার আলিপুর ছিল 31.2 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে শান্তিনিকেতন বোলপুর ছিল 30.9 ডিগ্রি সেলসিয়াস, সুন্দরবন ছিল 32 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন ছিল 30.4 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে বর্ধমান ছিল 31.4 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে দীঘা ছিল 32.8 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে বিষ্ণুপুর ছিল 30.3 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া ছিল 30.3 ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদের বহরমপুর ছিল 30.6 ডিগ্রি সেলসিয়াস, আসানসোল ছিল 31 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কৃষ্ণনগর ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ পশ্চিমের যে পাহাড়ি জেলাগুলো রয়েছে সেখানে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল। অন্যদিকে দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলো যেগুলো বাংলাদেশের কাছাকাছি সেখানে টেম্পারেচার একটু বেশি ছিল, অন্যদিকে উত্তরবঙ্গের দিকেও যথেষ্ট টেম্পারেচার ছিল। আর বিগত 24 ঘন্টায় মিনিমাম টেম্পারেচার অর্থাৎ আজকে সোমবার ভোরের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা রেকর্ড হয়েছে শ্রীনিকেতনে 17 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের শিলিগুড়িতে রেকর্ড হয়েছে 19.4 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে রেকর্ড হয়েছে 17.5 ডিগ্রি সেলসিয়াস, মাফ করবেন এটা ছিল রামসাইয়ের তাপমাত্রা, পুরুলিয়াতে ছিল 16.1 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে মালদাতে ছিল 22.8 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে নদিয়ার কৃষ্ণনগরে ছিল 21.4 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার আলিপুরে ছিল 22.8 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার সল্টলেকে ছিল 23.6 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের কালিম্পংয়ে ছিল 15.2 ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি ছিল 18.9 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে ছিল 21.7 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে ছিল 10.4 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে ছিল 17.7 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর শহরে ছিল 21 ডিগ্রি সেলসিয়াস, বিষ্ণুপুরে ছিল 20.2 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে ছিল 20.2, বহরমপুর ছিল 22 ডিগ্রি, অন্যদিকে অশোকনগর ছিল 22 ডিগ্রি, সেই সাথে আসানসোল ছিল 20 ডিগ্রি সেলসিয়াস, মাফ করবেন এটা বহরমপুর ছিল 22 ডিগ্রি সেলসিয়াস, অশোকনগর ছিল 21.7 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বিগত 24 ঘন্টায় উত্তরবঙ্গের যে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো রয়েছে সেখানে 18 থেকে 19 degree Celsius minimum temperature record হয়েছে আজকে ভোরে। পশ্চিমের রুখাশুখা যে জেলাগুলো যেগুলো পাথুরে মাটি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকটাতে, সেখানে 18 বা 16, 17 ডিগ্রি সেলসিয়াস মিনিমাম টেম্পারেচার কিন্তু রেকর্ড হয়েছে। আর দক্ষিণবঙ্গের যে ভিতরের দিকের জেলাগুলো সেখানে কিন্তু 20 থেকে শুরু করে মোটামুটি 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। তবে বিগত 3 দিনে প্রায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে কিন্তু মিনিমাম টেম্পারেচার অর্থাৎ ভোরের যে তাপমাত্রা সেটা কিন্তু নামতে দেখা গেছে। দুপুরের সর্বোচ্চ তাপমাত্রাও কিন্তু বিভিন্ন জায়গাতে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস করে কমতে দেখা গেছে। এর আগের বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলেছি যে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন মধ্য পাকিস্তান এখানে একটি ঘূর্ণাবর্ত স্থায়ীভাবে অবস্থান করছে।
এই ঘূর্ণাবর্তটি কিন্তু ভিলেন হিসেবে দাঁড়িয়েছে ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে শীতকে আটকে রাখার জন্য। এই ঘূর্ণাবর্তের চারিদিকে কিন্তু বাতাস কেন্দ্রীভূত হয়ে রয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো যে ঠান্ডা হাওয়া নেমে আসার কথা সেটা কিন্তু এখানেই কেন্দ্রীভূত হয়ে রয়েছে। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার কারণে যথেষ্ট অ্যাক্টিভিটি কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত এলাকার দিকে চলছে। অন্যদিকে নেপাল, হিমাচল, উত্তরাখণ্ড, সেই সাথে সিকিম, ভুটান, অরুণাচলে একেবারে যে উঁচু পার্বত্য এলাকাগুলো সেখানেও কিন্তু বেশ খানিকটা মেঘের আনাগোনা রয়েছে, সেখানে অল্প স্বল্প তুষারপাত কিন্তু নজরে আসছে। তো এই মেঘ, পশ্চিমী ঝঞ্ঝার এই মেঘ সরে যাওয়ার পর নভেম্বরের 15-16 তারিখ নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা আরও পশ্চিমে অবস্থান করছে, সেটার প্রভাবে কিন্তু এই এলাকাগুলো জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, নেপাল, সিকিম, ভুটান, অরুণাচলে কিন্তু তুষারপাত হবে, যার মধ্যে বেশি তুষারপাতের সম্ভাবনা জম্মু কাশ্মীর, লাদাখ এবং সংলগ্ন এলাকাগুলোতে, কারণ এটা অনেকটা বেশি উত্তর দিকে, আর পশ্চিমী ঝঞ্ঝাগুলো যত সময় যাবে তত কিন্তু দক্ষিণের দিকে নামতে থাকবে। তাই আপাতত জম্মু কাশ্মীর, লাদাখের দিকে বেশি তুষারপাতের সম্ভাবনা থাকছে। তো 15-16 তারিখে নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝার জন্য তুষারপাত হবে। সমতলে কিছু এলাকা, পাঞ্জাব এবং সংলগ্ন এলাকার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি হতে পারে। এর পরবর্তীতে নভেম্বরের মোটামুটি 22 বা 23 তারিখ নাগাদ পাহাড়ে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হতে পারে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও কিন্তু তুষারপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো একটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই মুহূর্তে তুষারপাত চলছে, আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা 15 বা 16 তারিখ নাগাদ অ্যাক্টিভিটি এখানে দেখাতে চলেছে, সেই কারণে তুষারপাত হবে। তো এই দুটো পশ্চিমী ঝঞ্ঝার কারণে তুষারপাত হয়ে যাওয়ার পর এই ঘূর্ণাবর্তটি কিন্তু সম্ভাবনা রয়েছে যে নভেম্বরের 15 থেকে 16 তারিখের মধ্যে দুর্বল হয়ে মিলিয়ে যাবে। তখন কি হবে, পাহাড়ের দিক থেকে হাওয়া নেমে আসতে থাকবে, যে হাওয়া এখন কিনা এখানে এইভাবে কেন্দ্রীভূত হয়ে আটকে রয়েছে। তো সেই হাওয়া যখন নামতে থাকবে ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার দিকে, তখন এখানেও তাপমাত্রা নামতে থাকবে। এই মুহূর্তে ভারতের রাজধানী দিল্লি, সংলগ্ন উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং তার আশেপাশে এলাকাগুলোতে 17 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার অর্থাৎ ভোরের তাপমাত্রা ঘোরাফেরা করছে। সম্ভাবনা রয়েছে যে নভেম্বরের 17 বা 18 তারিখে গিয়ে কিন্তু ভারতের রাজধানী দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার চলে আসতে পারে, অর্থাৎ প্রায় 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু আগামী 7 দিনের মধ্যে এখানে কমে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যার ধাক্কা কিন্তু ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে পড়তে থাকবে। পূর্ব ভারতের দিকটাতে অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ এবং কিছুটা ওড়িশা, এই এলাকাগুলোতে সম্ভাবনা রয়েছে যে আরও 72 ঘন্টা পর যখন এই বঙ্গোপসাগরে মেঘ সম্পূর্ণ কেটে যাবে এবং সেই সাথে খানিকটা শুকনো হাওয়া নেমে আসার সুযোগ পাবে, 72 ঘন্টা পর অর্থাৎ মোটামুটি 14ই নভেম্বর থেকে কিন্তু 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা কমা শুরু হবে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আগামী 72 ঘন্টায় এর আগে আজকে যেরকম তাপমাত্রা ছিল ভোরে, সেরকম তাপমাত্রায় কিন্তু আগামী 72 ঘন্টায় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে বজায় থাকবে। কিন্তু 72 ঘন্টা পর থেকে অর্থাৎ 14 বা 15ই নভেম্বর থেকে তাপমাত্রা কমতে থাকবে এবং মোটামুটি 16 বা 17 নভেম্বর থেকে আরও বেশি করে কমার সম্ভাবনা কিন্তু রয়েছে। সবশেষে 18 বা 19শে নভেম্বর গিয়ে কিন্তু এই এলাকাগুলোতে অর্থাৎ পূর্ব ভারতের ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, কিছুটা ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং পার্শ্ববর্তী মেঘালয়, এই এলাকাগুলোতে কিন্তু বেশ খানিকটা শীত ভালো রকমের জাঁকিয়ে বসার সম্ভাবনা রয়েছে এই সময়টাতে। অর্থাৎ 18 থেকে মোটামুটি 21শে নভেম্বরের মধ্যে কলকাতার তাপমাত্রা, শহর কলকাতার তাপমাত্রা, ভোরের যে তাপমাত্রা সেটা কিন্তু মোটামুটি 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসার একটা ভালো সম্ভাবনা রয়েছে। যদিও পলিউশন লেভেল অত্যন্ত হাই হওয়ার জন্য সামান্য কিছুটা বাধা বিপত্তি এখানে তৈরি হতে পারে। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের যে জেলাগুলো, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এখানে কিন্তু 11 বা 12 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কিন্তু এই সময় মোটামুটি 13 থেকে শুরু করে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরেও কিন্তু এরকমই তাপমাত্রা থাকবে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু ঠান্ডার যথেষ্ট ধাক্কা পড়ার সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ডের কোথাও কোথাও কিন্তু এই সময় এক অঙ্কের ঘরে তাপমাত্রা নেমে যেতে পারে, অর্থাৎ 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু ঝাড়খণ্ডে কোথাও কোথাও তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। যার মধ্যে আবার পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ড অর্থাৎ ছত্তিশগড় এবং ওড়িশা লাগোয়া ঝাড়খণ্ডের দিকটাতে এই সম্ভাবনা খানিকটা বেশি বলেই মনে হচ্ছে। বাংলাদেশে এবং ত্রিপুরাতে এই ঠান্ডার আঁচ যথেষ্টই পড়ার সম্ভাবনা রয়েছে। নভেম্বরের 16 বা 17 তারিখ থেকে শুরু করে 21 বা 22শে নভেম্বর পর্যন্ত বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং পার্শ্ববর্তী মেঘালয় এই এলাকা জুড়েও কিন্তু ভালো রকমের ঠান্ডা উপভোগ করা যাবে, এরকমটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকার তাপমাত্রাও বাংলাদেশের এই সময় এখানে কিন্তু মিনিমাম টেম্পারেচার মোটামুটি 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে আসার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন এবং ঢাকা ডিভিশনের কিছু জায়গায় এখানেও কিন্তু যথেষ্ট ভালো ঠান্ডা এই সময় অনুভূত হতে পারে। আশা করছি যে 13 থেকে মোটামুটি 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই এলাকাগুলোতে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করবে। ভারতের ত্রিপুরাতেও 13 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এই সময় মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করতে পারে। তবে ঝামেলা বা বাধা বিপত্তির সূত্রপাত কিন্তু এরপর থেকেই হওয়ার সম্ভাবনা। 22 বা 23শে নভেম্বরের দিক থেকে পাহাড়ে পশ্চিমী ঝঞ্ঝার কারণে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। উত্তরে শুকনো হাওয়া এখানে ধীরে ধীরে কেন্দ্রীভূত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যদিও পাহাড়ের অন্যান্য এলাকার দিক থেকে খানিকটা শুকনো হাওয়া নামার মতো পরিস্থিতি থাকবে, কিন্তু সবথেকে যেটা সমস্যা তৈরি হতে পারে, এই যে সুমাত্রার বান্দাজ উপকূল রয়েছে, এই জায়গাটার কাছাকাছি কিন্তু একটা ধীরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে 21 থেকে 22শে নভেম্বরের মধ্যে, যেটা ধীরে ধীরে পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিমের দিকে এগোনোর সাথে সাথে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। এবং আশঙ্কাও রয়েছে যেটা ঘূর্ণিঝড় ফেঞ্জালেও রূপান্তরিত হতে পারে মোটামুটি নভেম্বরের শেষ দিকে গিয়ে। এবং এই weather সিস্টেমটা ট্র্যাক কোন দিকে হবে তার উপরে কিন্তু সবকিছু নির্ভর করছে। যদি একেবারে দক্ষিণ দিক চেপে তৈরি হয় তাহলে শ্রীলঙ্কা এবং অ্যাডজয়নিং তামিলনাড়ুর দিকে গিয়ে এটা আঘাত করতে পারে এবং পরবর্তীতে আরব সাগরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি খানিকটা উত্তর দিকে ট্র্যাক করে, মানে উত্তর পশ্চিম দিকে, তাহলে কিন্তু কার্ভ করে মায়ানমার এবং অ্যাডজয়নিং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দিকে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তবে যেখানেই সিস্টেমটা তৈরি হোক, যেহেতু একটা শক্তিশালী সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা নভেম্বরের শেষ দিকে, তাই এই weather সিস্টেমটার জন্য কিন্তু বঙ্গোপসাগরে বিস্তীর্ণ এলাকা জুড়ে বায়ুপ্রবাহ সম্পূর্ণভাবে বদলে যাবে। উত্তরে শুকনো হাওয়া, যেটা রিটার্ন মনসুনের রূপ নিয়ে বঙ্গোপসাগরে বিস্তীর্ণ এলাকা হয়ে জলীয় বাষ্প সংগ্রহ করে দক্ষিণ ভারতের দিকে যাচ্ছে, তার পরিবর্তে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু এইভাবে রোটেট করার সম্ভাবনা তৈরি হবে। ফলে নভেম্বরের মোটামুটি শেষ দিকে গিয়ে আবারও কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ওড়িশা থেকে শুরু করে ঝাড়খণ্ড, সেই সাথে বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা, এই এলাকাগুলোতে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তবে সেটা নিতান্তই সাময়িক, দু চারটে দিনের জন্য এরকম হতে পারে। তারপর আবারও কিন্তু এই সমস্ত বাধা বিপত্তি কেটে যাওয়ার সাথে সাথে পাহাড়ে তুষারপাত হতে থাকবে লাগাতার, সেদিক থেকে কিন্তু ঠান্ডা হাওয়াও নামতে থাকবে। এবং যেভাবে আগামী 7 দিনের মধ্যে উত্তর ভারত এবং সংলগ্ন এলাকাগুলোতে শীত জাঁকিয়ে বসতে চলেছে, কোথাও কোথাও সমতলে এক অঙ্কের ঘরেও কিন্তু এখানে তাপমাত্রা নেমে আসতে পারে। তাই এটা কিন্তু একটা অত্যন্ত জোরালো আশার খবর যে উত্তর ভারতে যেহেতু শীত জাঁকিয়ে বসতে চলেছে এবং সেই এলাকার উপর দিয়ে এই হাওয়া নেমে আসবে, উত্তরে হাওয়া, তো পূর্ব ভারতের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার সহ বাংলাদেশ এবং আশেপাশে এলাকার দিকেও এর যথেষ্ট প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। তবে একটা বিষয় নজরে এসেছে, ভারতের ত্রিপুরার দক্ষিণ ভাগ থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের যে এলাকাগুলো, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম এবং তার পার্শ্ববর্তী কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু তাপমাত্রা বাকি এলাকার তুলনায় কিন্তু যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন, সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। নতুন আঙ্গিকে weather with Subhendu channel আপনাদের কেমন লাগছে সেটাও লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।